কারা এসে উপস্থিত? কি কি হয়েছে? কিসের গন্ধ পাচ্ছ? এখান থেকে মাছ আছে তো, তো সেই জন্য গন্ধে গন্ধে কোথায় এসে উপস্থিত। কি হয়েছে? মাছ খাবা? ওমা, হাঁ করে আছিস কেন? হ্যাঁ, হাঁ করে আছিস কেন? ফ্রিজে ছিল মাছগুলো, বরফ হয়েছিল সেই জন্য জল দিয়ে রাখা হয়েছে, একটু নরম হলেই ছাড়ানো হবে। এখানেও মাছ রয়েছে পমপ্লেট। আর এখানে এই দেখেন কি হয়েছে গো, কি হয়েছে, কি হয়েছে? হ্যাঁ পাবে পাবে পাবে, দাঁড়াও পাবে, ঠিক আছে পাবে।
মুখু দিয়ে দাও, মুখু দিয়ে দাও, অফ করে দাও, অফ করে দাও।
এটা ফুটছে। আর আমার এদিকে হচ্ছে এদিকে আমার ইলিশ ভাপা, দুটো দুদিকে হচ্ছে। এটা এবার প্রায় হয়ে এসছে। এবার উপর দিয়ে একটু ধনে পাতা ছড়িয়ে নেব, হুম, তারপর নামিয়ে নেব। ওদিকে আমার জল ভরা বাকি এখনও। এদিকে আরেকটা সবজি হবে, নিরামিষ সবজিটা প্রায়ই আমাদের হয়। আর এটা প্রায় রেডি, ধনে পাতা দিয়ে দিয়েছি লাস্ট। এবার এটা নামাবো। আর এদিকে আমার দেখো জল ভরবো, রেডি করছি, মেশিন থেকে জলটা ভরবো। চলো এগুলো নামিয়ে নিই, তারপর আসছি।